এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার। ঘটনা রাজধানীর মহারাজগঞ্জ বাজারের মৎস্য বাজারের কাছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় মহারাজগঞ্জ বাজার অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। অচৈতন্য অবস্থায় এক যুবককে অগ্নি নির্বাপক কর্মীরা জিবি হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তারপর মৃতদেহ ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালের মর্গে পাঠিয়ে দেওয়া হয়। মৃতদেহে তেমন কোনো আঘাতের চিহ্ন নেই, তাই ওই যুবকের ঠিক কিভাবে মৃত্যু হয়েছে তা জানা যায়নি। ঘটনা ঘিরে শুক্রবার সকালে মহারাজগঞ্জ বাজার এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
হ্যাঁ, কিছুক্ষণ আগে অ্যারাউন্ড একটা পঁয়ত্রিশের মধ্যে তখন এমজি বাজার ফায়ার সার্ভিস একটা আননোন মেল পেশেন্ট অ্যারাউন্ড যেরকম forty five forty six years হবে, পেশেন্টটাকে নিয়ে এসেছিল। ওরা রেস্কিউ করেছিল মাছ বাজারের থেকে। তো পেশেন্টটা আমাদের ট্রমা সেন্টারে আসার পরে আমরা দেখলাম যে পেশেন্টটা অলরেডি ব্রট ডেড। তো সুতরাং আমরা মানে তার সাইন্স অফ এরকম কিছু পেলাম না। আমরা সব এক্সামিন করলাম, ইসিজি করলাম, সেটাতেও আমরা কোনো হার্ট অ্যাক্টিভিটি পেলাম না। সুতরাং সেটা ব্রট ডেড, একজন male patient forty six years.
প্রাথমিকভাবে কি দেখলেন, মানে কিভাবে মৃত্যু হতে পারে?
এরকম তো এখনো কিছু বোঝা যাচ্ছে না, কারণ আমরা এক্সটার্নাল কোনো ইনজুরি সেরকম পাইনি। তো যেহেতু এটা আমরা ব্রট ডেড হিসেবে পেয়েছি, তো এখন আমরা এটা পোস্টমর্টম এক্সামিনেশনের জন্য আমরা এটা ইয়ে রিপোর্টটা পাঠাবো।
আমাদের কাছে ডিউটি আমরা রাখছি, পরে ফোন আইছে যে এই বউবাজার ফিশ মার্কেট পাইকারি পাইকারি মার্কেটটা যেটা আছে এখানে আমি একটা লোক করে রয়েছে। আমরা গেছি, পরে গিয়ে দেখি একটা লোক শুয়ে রয়েছে। সঙ্গে সঙ্গে আমরা নিয়ে এলাম হসপিটালে, I GBP হসপিটালে মানে অ্যাডমিট করছে ডাক্তার।
অবস্থা কিরকম দেখলেন?
এখনও তো ডাক্তাররা সঠিক করে পারতেছে না, তারা ইসিজি করে চেক করে দেখবো আর কি সিরিয়াস এই কথা বলছে।
শরীরে কোনো আঘাতের চিহ্ন বা কিছু আসেনি?
না না এরকম না, এরকম কিছু খোলা আর কি।
আপনারা কোন আপনারা কোন স্টেশন থেকে?
এমজি বাজার fire service.
C N E T V, channel for news and entertainment.